হ্যালো ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি মৌসুমি, আপনাদের সামনে একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি বানাবো মালপোয়া রেসিপি। তো শুরু করা যাক। এখন একটা বাটিতে 2 কাপ ময়দা নিলাম আর নিলাম 2 কাপ সুজি, 1 চামচ কালো জিরে দিয়ে দিলাম। এখন একটা কড়াইতে কিছুটা পানমৌরি ভেজে নিলাম। এই পানমৌরিটাকে ডাস্ট করলাম একটা মিক্সিতে। পানমৌরির গুঁড়ো এখন এই বাটির মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিলাম। একটা নরম নারকেল তাকে পেস্ট করে নিচ্ছি। নারকেলের পেস্ট দিয়ে দিলাম। এইবারে আমি দুধ দিয়ে এই ব্যাটারটা রেডি করব। অল্প অল্প দুধ মেশাবো আর ব্যাটারটাকে নেড়ে নেড়ে আমি নির্দিষ্ট ঘনত্বে নিয়ে আসব। এখন পরিমাণ মতো গুড় দিয়ে দিলাম মিষ্টির জন্য। মালপোয়ার স্বাদ খুব সুন্দর করার জন্য 1 চামচ রোজ ওয়াটার বা গোলাপ জল দিলাম। এটাকে রেস্টে রাখলাম। এখন একটা বাটিতে বসিয়ে গুড়ের রস বানাবো। তার জন্য কিছুটা জল নিয়ে কিছুটা গুড় দিয়ে দিলাম। দিয়ে দিলাম 5-6টা এলাচ। এখন একটা কড়াই বসিয়ে তাতে সাদা তেল নিলাম। এইবারে যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, চামচে করে ব্যাটারটাকে মালপোয়ার আকারে আমি সেই তেলে ছাড়ছি। এইভাবে আস্তে আস্তে তেলটাকে মালপোয়ার উপরে উপরে ছিটিয়ে দিতে থাকবো, যাতে মালপোয়াটা সুন্দরভাবে ফুলে ওঠে। যাতে পুড়ে না যায় সেটা লক্ষ্য রাখতে হবে। এইভাবে লাল লাল করে ভেজে নেব। গুড়ের রসে দিয়ে দিলাম। আমি একটা একটা করে মালপোয়া তৈরি করছি যাতে মালপোয়ার শেপগুলো ভালো থাকে। এইভাবে পরপর মালপোয়াগুলো ভেজে নেব এবং প্রত্যেকটা মালপোয়া গুড়ের রসে কিছুক্ষণ 5-10 মিনিট ডুবিয়ে রেখে দেব। এইভাবে একটা একটা মালপোয়া নিয়ে গুড়ের রস থেকে তুলে নিয়ে আমি প্লেটে রাখছি।
ব্যাস বন্ধুরা, আমার মালপোয়া রেসিপি এখানেই কমপ্লিট হলো। এইবারে গার্নিশিংয়ের জন্য উপর থেকে একটু সামান্য নলেন গুড় আমি দিয়ে দিলাম। বন্ধুরা, এই ছিল আমার মালপোয়া রেসিপি। আমার ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য মৌসুমি's ফুড লাইফ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই আমার ফেসবুক চ্যানেলটিকে চেক করবেন।